হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখো বন্ধুরা, যারা ব্যবসায়ী হয় তাদের একটি বিশেষ ক্ষমতা থাকা দরকার, সেটা হলো ব্যবসায়ীদের খুব ভালো ধৈর্য থাকা দরকার। দেখো, ধৈর্যতা এমন একটা জিনিস না যে সেটা না হলে কোনো ব্যবসায়ী কোনো দিন ভালো ব্যবসায়ী হতে পারবে না। তাই ভালো ব্যবসায়ী হতে গেলে তোমার খুব ভালো ধৈর্যতা থাকা দরকার। দেখো, আমরা তো ব্যবসা করি, এবার সব দিন আমাদের সমান ইনকাম হয় না, কোনো কোনো দিন খুব ভালো হচ্ছে, কোনো কোনো দিন খারাপ হচ্ছে। এইটা ধৈর্য ধরে তোমাদের বসে থাকা উচিত যে আমাদের ঠিক ইনকাম হবে, এই একটা আশা নিয়ে আমাদের বসে থাকা উচিত। মানে খুব ভালো ধৈর্য রাখতে হবে। দেখো না, আমি তো একজন ব্যবসায়ী, এইবার দেখছি যে আমার অনেক দিন গেছে যে না আমাদের 50 টাকা আমার প্রফিট হয়েছে, অনেক দিন আছে। আবার অনেক দিন আছে আমার মিনিমাম 500 টাকা প্রফিট হয়েছে, আবার কোনো দিন 1000 টাকা প্রফিট হচ্ছে, এরকম আছে। এরকম আপ ডাউন সবসময় হয়। তাই যেদিন 50 টাকা হয়েছে সে আমি ধৈর্য হারিয়ে ফেলে যদি অন্য কিছু ভেবে নিই, সেটা করলে হবে না। আমাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে যে আমাদের একদিন 1000 টাকাও একদিন ইনকাম হচ্ছে। তো সব মিলিয়ে আমাদের ধৈর্যটাই মেন, যে ধৈর্যটা ধরে বসে থাকলে আমাদের ঠিক ইনকাম হবেই, একদিন একদিন ইনকাম হবে। দেখো, অনেক সময় আমরা ব্যবসা করতে করতে দেখি যে সারাদিন ভালো ইনকাম হচ্ছে না, ঠিক দোকান বন্ধ করার মুহূর্তে একজন কাস্টমার এলো, কাস্টমার এসে মিনিমাম আমাদের 200-300 টাকা প্রফিট করে দিল। এরকম হয়। যদি আমি সারাদিন যদি ধৈর্য ধরে না বসে থেকে আমি যদি বাড়ি চলে যেতাম, সেটাও আমাদের হতো না। তাই ধৈর্য ধরে বসে থাকলাম বলে তাহলে আমার সেই ইনকামটা হলো। এরকম অনেক সময় হয় যে ঠিক বন্ধ করার মুহূর্তে একটা কোনো কাস্টমার এলো, সে দেখা যাবে 200-300 টাকা ইনকাম করে দিয়েছে আমাদের, মানে প্রফিটটা করে দিয়েছে। আর দেখো, আমাদের ব্যবসাটা ধৈর্য ধরে করা উচিত। ধৈর্য ধরো কোনো কাস্টমার আমার ব্যবহার প্রতি অসন্তুষ্ট হয়ে সে আমাকে খারাপ ভেবেছে, আমাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। আমি ধৈর্য হারিয়ে যদি আমি তার সাথে যদি ঝগড়া করি বা বিবাদ করি, তাহলে কী হবে যে তোমার সেই কাস্টমারটা তোমার কাছ থেকে সরে যাবে। তাই ধৈর্য ধরে আমাদের কিছু জিনিস সয়ে নিতে হয়, কারণ ব্যবসায়ীদের এটা নিয়ম যে ধৈর্যটা খুব দরকার। আর সেই সময় খুব মাথা ঠান্ডা করে আমাদের কোনো ডিসিশান নেওয়া উচিত। তারপরে দেখো, আমরা তো Xerox দোকানে Xerox করতে করতে দেখা যাবে কোনো মেশিন খারাপ হয়েছে, এই যে Xerox মেশিন তো যে কোনো কারণে খারাপ হয়ে গেছে বা কম্পিউটার কোনো কোনো জিনিস পার্টসের খারাপ হয়ে গেছে, এইবারে আমি যদি ধৈর্য হারিয়ে ফেলি না, তাহলে আমি কোনো দিন সেই সলিউশনটা বার করতে পারবো না। তাই কোনো কাজ করতে গিয়ে যদি আমি ধৈর্য মাথা গরম হয়ে যায়, সেটা করলে হবে না। আমাদের ধৈর্য ধরে তার সলিউশনটা বার করতে হবে। বার করে আমাদের কী করে সেটা মেটানো যায়, মানে সেই প্রবলেমটা, সেটা আমাদের ভেবে আমাদের সেটা কাজ করা উচিত। তো তাই কোনো মতে আমাদের ধৈর্য হারিয়ে ফেলা যাবে না এবং খুব ধৈর্য ধরে আমাদের দোকান মেনটেন করতে হবে। একটা দোকান মেনটেন করা একটা সংসার মেনটেন করার মতন। দেখো, উঠতি পড়তি অনেক রকম আসবে, সারাদিন অনেক কাস্টমার আসে, সব কাস্টমার সমান হয় না। কোনো কোনো কাস্টমার উগ্র হয়, কোনো কোনো কাস্টমার নর্মাল হয়, কোনো কোনো কাস্টমার স্বাভাবিক হয়। তাই তোমাদের ধৈর্য ধরে যে যেমন মানুষ তার সাথে তেমন বিহেভ করে সুন্দরভাবে তোমাকে এ করতে হবে। আর কোনো কাস্টমার প্রতি তোমাদের বিরক্তি হওয়া যাবে না। খুব ধৈর্য ধরে তোমাদের খুব শান্ত মাথায় তোমাদের তাকে সব কিছু জিনিস বোঝাতে হবে, সব কিছু করতে হবে। তো দেখো এই ভিডিওতে আজকে তোমাদের এইটুকুনি বোঝানো ছিল যে ব্যবসা করতে গেলে তোমাদের এই জিনিসটা খুব দরকার, তো এই ধৈর্যটা খুব দরকার। তো আশা করি যেটা ভিডিও আমি তোমাদের বলতে চাইছি সেটা তোমরা বুঝতে পেরেছো। আর আমার এই ভিডিওটা যদি কেমন হয়েছে অবশ্যই তা comment সেকশানে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সেটা লাইক করো, এবং কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। আমি তোমাদের জন্য এরকম খুব গুরুত্বপূর্ণ ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।